Voice চেঞ্জের আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে ভয়েস চেঞ্জের তৃতীয় ক্লাস, তৃতীয় অংশ আর কি। তোমরা যদি এই অংশটা ভালো করে বুঝতে চাও তাহলে আমি তোমাদেরকে সাজেস্ট করব 1 নাম্বার এবং 2 নাম্বার ক্লাসটা বারবার দেখে নাও। আজকে আমরা যে ক্লাসটা করবো, অনেকে বলে যে ইন্টারোগেটিভ সেন্টেন্সে ভয়েস চেঞ্জ অনেক কঠিন। নো, এখানে কোনো কঠিনতার কিছু নাই। আসলে ব্যাপার যেটা দাঁড়ায়, আমরা যদি তোমাদের কাছে খুব সহজভাবে ডেলিভার করতে পারি তাহলে তোমরা ওটা সেটা সহজভাবে নিতে পারো। তোমাদের কাছে যেটা করা হয় সহজভাবে তোমাদের কাছে ডেলিভার করা হয় না, বা তোমাদের কাছে বলা হয় বা বোঝানো হয় যে বিষয়টা অনেক কঠিন। আমি আশা করি তোমরা যদি পার্ট 1 এবং পার্ট 2 দেখে থাকো তাহলে তোমাদের কাছে বিষয়টা অনেক ইজি হয়ে গেছে। কারণ আমরা যে বিষয়টা দেখলাম, আমরা কোনো টেন্সে কিছু দেখি না। আমি দেখেছি ছেলে পেলে টেন্সের কথা বলে ওরে বাপরে বাপ ভয় পায়। যার জন্য আমি যে জিনিসটা করার চেষ্টা করেছি সেটা হচ্ছে আমি টেন্স থেকে বেরোয় এসে আমি ভার্ব সহকারে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। এবং টেন্সের ক্লাসে টেন্সে যদি কারো সমস্যা থাকে আমি তোমাদের বলবো টেন্সটার ক্লাসটাও তো দেখে নাও, ইউটিউবের ক্লাস আছে, আমাদের বিভিন্ন গ্রুপে ক্লাস আছে, আমার প্রোফাইলে ক্লাস আছে, বিপ্লবের স্পেশাল ব্যাচের যে গ্রুপগুলো আছে, পেজগুলো আছে, সব জায়গায় ক্লাসগুলো আপলোড করা আছে, সবাই একটু দেখে নিতে পারো। তো আজকে আমরা যে ক্লাসটা করব সেটা হচ্ছে আমরা ভয়েস চেঞ্জের ইন্টারোগেটিভ সেন্টেন্সগুলো একটু দেখার চেষ্টা করব। অনেক সোজা, আগে যেগুলো দেখেছি ওইগুলোর উপর ডিপেন্ড করে, খুবই ইজি, খুবই ইজি। যদি তুমি একটু যদি মনোযোগ দিয়ে খেয়াল করো আমি আশা করি তুমি পারবা। হ্যাঁ তুমি পারবা, একটু একটু খেয়াল করার চেষ্টা করি। Interrogative sentence, Interrogative sentence চিনবো কি করে? প্রশ্নবোধক চিহ্ন থাকে। প্রথমে আমরা দেখব অক্সিলারি ভার্ব যদি থাকে সেক্ষেত্রে কি করে করব, একটু দেখার চেষ্টা করি। এখানে একটা সেন্টেন্স আছে মনে করো এরকম, did I know you. আমরা ভয়েস চেঞ্জের দ্বিতীয় ক্লাসে আমরা শিখে ফেলেছিলাম যে নোর পরে টু বসে, নোর পরে বাই বসে না। তারই ধারাবাহিকতা একটু খেয়াল করার চেষ্টা করব, শুধু একটু খেয়াল করবো, আমরা ভার্বটা খেয়াল করবো, শুধু ভার্বটা খেয়াল করবো। এখানে ডিড কি V1 না V2? হ্যাঁ তুমি ঠিকই বলেছো, ডিড হচ্ছে V2। যদি কখনো V2 থাকে আমরা সেক্ষেত্রে যেটা জানি V2 থাকলে ওয়াজ আর প্লাস V3। কিন্তু একটা কথা তুমি মনে রাখবা, আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্সে অক্সিলারি ভার্ব ছিল কোথায়? সাবজেক্টের পরে। কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্সে ওই যে অক্সিলারি ভার্বটা ওটা শুধু হবে সাবজেক্টের পূর্বে। ওকে, অ্যাসার্টিভ সেন্টেন্সে সাবজেক্টের পরে, ইন্টারোগেটিভ সেন্টেন্সে ওই সেম অক্সিলারি ভার্বটা আমি সাবজেক্টের পূর্বে দেব। একটু যদি খেয়াল করার চেষ্টা করি, আমি এখানে একটু ফাঁকা রাখলাম, অক্সিলারি ভার্বের জন্য প্রথমে একটু ফাঁকা রাখলাম, ফাঁকা রেখে আমি অবজেক্টকে সাবজেক্ট করব। তাহলে এখানে ইউ একটা অবজেক্টিভ ফর্ম, আবার সেম ইউই কিন্তু সাবজেক্টিভ ফর্ম, আমি এখানে বসায় দিলাম। আর যেহেতু did V2 ফর্মে ছিল, V2 ফর্মে থাকলে আমরা জানি কি ওয়াজ আর প্লাস V3, your পরে কোনটা বসে? হ্যাঁ তুমি ঠিকই বলতেছো, ইউর পরে ওয়ার বসে, যার জন্য কিন্তু আমি এখানে ওয়ার বসায় দিলাম। ওকে, এইবার কি, এবার হচ্ছে ভার্বের V3 form দেবো, নো নিউ নন। হ্যাঁ তুমি নুন দিয়ে দাও, আমরা কি জানি নোনের পরে টু বসে, যার জন্য বাই না বসে আমরা টু বসাবো। এখানে যে টু বসাই দিলাম, আর এখানে যে কাজটা করবো সেটা হচ্ছে যে সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম বসাবো। এখানে I K বানায় ফেলবো আমরা হচ্ছে মি। অবশ্যই প্রশ্নবাচক চিহ্ন দেবো, না দিলে ভুল যাবে। একটু ভালো করে খেয়াল করার চেষ্টা করবে। এবার আরেকটু খেয়াল করার চেষ্টা করি। মনে করো এখানে এরকম আছে, have you broken the glass. এটাকে যদি কখনো প্যাসিভ করতে বলে, একইভাবে তুমি শুধু একটা কথা মাথায় রাখবা, তোমার সাবজেক্টের পূর্বে অক্সিলারি ভার্বটা হবে। ইন্টারোগেটিভ সেন্টেন্সে যখন তুমি voice change করবে তখন অবশ্যই মাথায় রাখবা তোমার অক্সিলারি ভার্বটা হবে সাবজেক্টের পূর্বে। তারই ধারাবাহিকতা আমি প্রথমে একটু ফাঁকা দিয়ে নিলাম অক্সিলারি ভার্বের জন্য। এবার একটু খেয়াল করব, আমি অবজেক্টকে সাবজেক্ট করব, ব্রোকেন ভার্ব। এখানে আমার কি গ্লাস হচ্ছে অবজেক্ট, অবজেক্টকে যদি সাবজেক্ট করি তাহলে এখানে গ্লাস লিখে দিতে পারি, the glass. একটা কথা মাথায় রাখবা, আমি বলেছিলাম have has plus V3 থাকলে have been অথবা হ্যাজ বিন প্লাস V3 হয়। একটু মাথায় যদি রাখার চেষ্টা করি, একটু খেয়াল করো, দেখো আমার এখানে the glass, কয়টা গ্লাস? একটা গ্লাস। আমি বলেছিলাম সাবজেক্ট যদি থার্ড পারসন এবং সিঙ্গুলার নাম্বার হয় তাহলে হ্যাজ বসবে। সো এখানে আমি কি বসাই দেবো? আমি একটা হ্যাজ বসাই দেবো। আমি বলছিলাম have been অথবা হ্যাজ বিন, বিনটা কোথায় যাবে? এই যে সাবজেক্টটা নিছি তার পরপরই তুমি বিনটা বসাই দাও। এই যে আমি বিনটা এখানে বসাই দিলাম। এবার বলেছিলাম প্যাসিভ মানে অলওয়েজ ভার্বের V3 form, তার মানে এখানে ভার্বের V3 form দিয়ে দাও ব্রোকেন। এবার একটা বাই নিয়ে আসো। এবার ইউ, ইউ এর অবজেক্টিভ ফর্ম যেহেতু ইউ, এখানে একটা ইউ বসায় দাও। এই যে আমার হয়ে গেল। ইন্টারোগেটিভ সেন্টেন্সে যদি আরো উদাহরণ দেখার চেষ্টা করি, হু কলস you, এটাকে যদি কখনো প্যাসিভ করতে বলে, হুকে যদি কখনো প্যাসিভ করতে বলে সেক্ষেত্রে কি বসে? সেক্ষেত্রে বাই হুম বসে। একদম সেন্টেন্সের শুরুতেই আমরা বাই হুম নিয়ে আসবো। যেমন এইটা যদি করার চেষ্টা করি, হু আছে, হুর জন্য আমরা একদম বাই হুম বসাই দেবো, বাই হুম বসাই দিলাম। এবার যে কাজটা করব সেটা হচ্ছে তুমি একটু ফাঁকা দাও। কেন ফাঁকা দেবো? আমি অবজেক্ট সাবজেক্ট করার পূর্বে আমি কি বসাবো? একটা অক্সিলারি ভার্ব বসাবো, যার জন্য অক্সিলারি ভার্বের জন্য একটা ফাঁকা রাখেছি। ইউ কে এখানে সাবজেক্ট করে ফেললাম, কলস এর পরে ইউ ছিল, ইউটা অবজেক্ট ছিল, অবজেক্টকে সাবজেক্ট করে ফেললাম। এবার একটা জিনিস খেয়াল করবো, আমাদের ভার্ব কলস আছে, কলস কোন টেন্সে একটা প্রেজেন্ট ফর্ম আছে, তাহলে V1 থাকলে কি হয়? V1 থাকলে am is are plus V3। তাহলে ইউর পরে কি বসে? ইউর পরে আর বসে, যার জন্য এখানে কি হবে? আর হবে। এবং এই যে সাবজেক্ট দিলাম, এবার ভার্বের V3 form দিয়ে দাও, কল দিয়ে দাও, শেষ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি আরো উদাহরণ দেখার চেষ্টা করি, এখানে আছে who has broken the glass লেখা আছে। এটাকে যদি প্যাসিভ করার চেষ্টা করি, এই হু এর ব্যবহারটা Academic থেকে শুরু করে Admission, জবের পরীক্ষা, মেডিকেল সহ বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক পরীক্ষা এসে থাকে। খুব ভালো করে দেখার চেষ্টা করবে, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে এবং তোমরা শিখতে পারবে।
আমরা যদি এই উদাহরণটা করার চেষ্টা করি, হু এর জন্য আমরা প্রথমে কি বসাবো? বাই হুম। আমরা বাই হুম বসাই দিলাম। বাই হুম বসানোর পর একটু ফাঁকা দিব, ফাঁকা দিয়ে অবজেক্টকে সাবজেক্ট করব। এখানে আমার ব্রোকেন ভার্ব, the glass হচ্ছে অবজেক্ট, এখানে আমরা the glass লিখে দিই। দা গ্লাসের পরে যেহেতু হ্যাজ বসে একটা গ্লাস, আমি এখানে হ্যাজটা বসাই দেবো। যেহেতু have has plus V3 থাকলে have been অথবা হ্যাজ বিন, যার জন্য যে কাজটা করব এরপর একটা বিন বসাই দেবো। এই যে বিন বসাই দিলাম। এবার একটা V3 form দেবো, ব্রোকেন বসাই দেবো, BROKN, broken. আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ইন্টারোগেটিভ সেন্টেন্সের আরো উদাহরণ দেখার চেষ্টা করি, যেমন আছে মনে করো এটাকে যদি কখনো প্যাসিভ করতে বলে, এটাকে যখন করব আমরা হু এর জায়গায় কি বসাবো? বাই হুম বসাবো। তুমি বাই হুম এই যে বসায় দাও, বাই হুম বসাবো আমরা। বাই হুমের পরে যে কাজটা করব, আমি ফাঁকা দিব। কেন ফাঁকা দিব? কারণ এখানে আমি হচ্ছে অবজারভার বসাবো। এখানে প্লেট, প্লেট এটা V2 ফর্মে, V2 থাকলে কি হবে? V2 থাকলে ওয়াজ ওয়ার প্লাস V3। আমরা অবজেক্টটাকে সাবজেক্ট করে ফেলবো। এই যে ফুটবল এখানে নিয়ে আসলাম, ফুটবল একটি, যার জন্য এখানে কি হবে? সিঙ্গুলার ভার্ব হবে। যেমন এখানে কি আছে? V2 আছে, V2 থাকলে কি হবে? ওয়াজ ওয়ার প্লাস V3। তাহলে এখানে ওয়াজ বসাবো না ওয়ার বসাবো? হ্যাঁ, তোমরা ঠিকই বলেছো, এখানে আমরা ওয়াজ বসাবো। বলে পরে প্লেট বসাই দেবো, কারণ ভার্বের V3 ফর্মটা দিয়ে দিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম আরো অনেক শর্টকাট ভিডিও এবং মজার ভিডিও পেতে বিপ্রদাস স্পেশাল ইংলিশ ব্যাচের সাথেই থাকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।